আল্লাহর মেহরবাণীতে মদিনাতে আমার তেজারা আছে ব্যবসা বাণিজ্য আছে সে দেশে আমার নিজের আওতায় ফান্দুক অর্থাৎ আবাসিক হোটেল মাতাহাম খানার হোটেল মাহাত্তা পেট্রোল পাম্প এগুলো আল্লাহ করাইছেন আর কি কয়েক বন্ধু মিলে আমরা মদিনাতে আরব আমিরাতে এই ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত হয়েছি আর ব্যবসা করাটা এটা ভালো জিনিস ব্যবসা খারাপ জিনিস না কিন্তু পৃথিবীর মানুষের সবচেয়েতে রিজিকের বরকত আল্লাহ রাখছে নয় ভাগ ব্যবসার মধ্যে কয় ভাগ রাখছে ব্যবসার মধ্যে নয় ভাগ এই জন্য সবাই হালাল ব্যবসা করার চেষ্টা করবেন যদি কারো মন চায় হজে ওমরায় যাবেন আপনারা আমার সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ দালালের খপ্পরে পরে প্রতারিত হবেন না যেমন অ্যাবিলিটি তেরকম ফ্যাসিলিটি পাবেন অ্যাবিলিটি অ্যান্ড ফ্যাসিলিটি আল্লাহ তালা আমাদের সবাইকে নেকভাবে دين الكاسكرا توفيق دان كورين ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا اتنا في الدنيا حسنه وفي الاخره حسنه وقنا عذاب النار ربنا لا تزغ قلوبنا بعد اذ هديتنا وهب لنا من لدنك رحمه انك انت الوهاب ربنا هب لنا من ازواجنا وذرياتنا قره اعين واجعلنا للمتقين اماما رب هب لي من الصالحين رب هب لي من الصالحين اللهم اعز الاسلام والمسلمين اللهم انصر الاسلام والمجاهدين الفلسطين والكشمير والافغانستان والشيشان والتاجكستان والبنغلاديش اللهم اني ظلمت نفسي ظلما كثيرا رب ارحمهما كما ربياني صغيرا رب ارحمهما كما ربياني صغيرا استغفر الله استغفر الله আস্তব ফেরুন ল ইন্নল হা গো আমি মুসাফি গভীর রাজনীতে তোমার দরবারে সাদা চুল সাদা দাড়িওয়ালা বুড়াদের নিয়ে হাত তুলেছে হ্যাঁ মা তোমার নবী বলেছে যাদের দাড়ি সাদা হয়ে গেছে এরা যখন তোমার কাছে কিছু চায় তুমি না দিলে নাকি লজ্জা পাও তোমার নবী বলেছেন কোনো যুবক যখন নিজের ভুল বুঝতে পেরে তোমার একবার দরদ কইরা ডাক দিয়ে কয় আল্লাহ তুমি নাকি সত্তর বার জবাব দিয়া কৌ কি বান্দা আমি দেওয়ার জন্য তৈর আছি ও আমার দয়ার আল্লাহ আজকে তুমি এই ময়দানের দিকে রহমতের নজর দিয়ে তাকে দেখো একটা লুক মাথা নাড়ায় নেই আল্লাহ গো আমি যদি আরো এক ঘন্টা বলতাম আমার বাবারা বাহিরা থাকতো কেউ যাইতো না এদেরকে আমি কি দিয়া বিদায় দেব আল্লাহ জীবনে কত মাহফিলে ফিলে কত মোনাজাত করেছি আজকের এই মাহফিলের পূর্ব বিরাম এলাকার মাহফিলের মোনাজাত তুমি ফেরত দিও না তুমি যদি কবুল না করো কে কবুল করবে গোয়াল্লা আমরা কার কাছে যাবো আল্লাহ তোমার দরবারে নিয়ম তো দুনিয়ার দরবারের নিয়মের মতন না দুনিয়ায় যদি কোনো ফকির এক দুয়ারে ভিক্ষা না পায় আর এক দুয়ারে যায় দুনিয়ার কোনো মামলার আসামি এক কোটে জামিন না আর এক কোটে যায় দুনিয়ার কোনো রুগী এক ডাক্তার ও কবিরাজের চিকিৎসায় ভালো না আর এক ডাক্তার কবিরাজের কাছে যায় আল্লা গ তুমি তো আমাদের মনে এক তুমি যদি আমাদের পাপের কারণে আমাদের প্রতি রাগ হইয়া আমাদেরকে তাড়াইয়া দাও আমরা কারো দরবারে যাবো নত শিরে দুই হাত দয়া করে মায়া করে কবুল কর মনাজ মুখটা ডাক দেন না আল্লাহ বাইরা কে কোথায় আছো আমার মা বোনেরা মাইকের আবার যত দূর যায় বাই গো বোন গো মা গো বাবা গো তুমি আমিন আমিন বইল পাগল মোনাজাতের সাথে আমার মন বলে আজকের মাহফিলের মোনাজাত আমার আল্লাহ ফিরত দিবে মা গো তাই বলি জীবনের যত গুণা করেছি মাফ করে দাও দুনিয়া থেকে যত জিন ইনসান বিদায় নিয়ে চলে গেছে কত জিনেরা আমার সাথে এখন হাত তুলে আমি আমিন বলতেছে কেননা জিন জাতিদের তুমি ইবাদতের জন্য বানাইছো আল্লাহ আয় আল্লাহ পৃথিবী থেকে যত জিন ইনসান দুনিয়ার থেকে বিদায় নিয়ে কবরবাসী হয়ে গেছে সমস্ত মুর্দাজিন ইনসান কবরবাসীদেরকে জান্নাতবাসী বানায় দাও যতদিন ইনসান বেঁচেছে হায়াত বাড়ে দাও হ্যাঁ করে দাও আল্লাহ পৃথিবীর সমস্ত সৃষ্টিজীবীর জন্য শান্তির ফাইসেলা করে দাও মা কাজ করে বৃহত্তম রংপুর জেলার তুমি কবুল করে নাও আল্লাহ হ্যাঁ আল্লাহ এলাকার ঘরে ঘরে রহমত বরকত নাজিল করে দাও এলাকায় কার কবর কোথায় আমার জানা নাই গো আল্লাহ সমস্ত কবরবাসীদেরকে জান্নাতবাসী বাসি বানিয়ে দাও আয় আল্লাহ ইসলাম ভাইয়ের আল্লাহ সন্তান মারা গেছে মাবুদ গো যে উদ্দেশ্যে সন্তানের জন্য তো আছে সে কবুল করে দাও আরো কত ভাই আল্লাহ চেন্নাই গিয়েছে চেন্নাই গিয়েছে অসুস্থতা দূরীকরণের জন্য সুস্থ করে দেও আল্লাহ রাব্বানা আমিন আমি জানি না কার মানে কি চাই গো আল্লাহ আল্লাহ আমার বাংলাদেশের সরকার সরকারি দল প্রশাসন জনগণ সবার অন্তরে দিনের সহি বুজ পয়দা করে দাও গো আল্লাহ আয় আল্লাহ আমার বাংলাদেশকে আদব গত মহামারী করোনা অমিক্রণ অতিবৃষ্টি শিলা বৃষ্টি বনা বৃষ্টি আল্লাহ সব ধরনের বালা মসিবত থেকে বাংলাদেশকে হেফাজত করো আল্লাহ আল্লাহ বাংলাদেশের মাটি আকাশ আয় আল্লাহ জমিন সাগর মহাসাগর উপসাগর নদ নদী বেল পুকুরের পানির মাছ ক্ষেতের ফসল গাছের ফল জঙ্গল বনের পশু গোয়ালের গরু মহিষ বকরি ভাড়া ছাগল খামার হাঁস মুরগি কবুতর গৃহপালিত পচবখী বিড়াল সানা কুকুর সানা আল্লা সবার সব কিছুকে তুমি হেফাজত করো আল্লাহ আল্লাহ তুমি জানো কেউ না জানে না জানুক আমি তোমার পাগল তোমার কাছে নিয়তে হাত তুলে বলি আমি বিশ্বাস করি তুমি আমার দোয়াগুলি ফিরত দিবে না আল্লাহ আল্লাহ এলাকায় যারা অভাবই অভাব দূর করে দাও যারা ঋণ ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দাও যারা রুগী হইয়া হাসপাতাল ক্লিনিকে রুগী হইয়া বিছানায় রইছে যারা বাড়ি ঘরের বিছানার রুগী হয়ে পড়ে আছে আল্লাহ তাদের রূপ তুমি ভালো করে দাও গো আল্লাহ এ আল্লাহ যারা ব্যবসা করে ব্যবসায়ীদের ব্যবসায় বরকত দিয়ে দাও যারা চাকরি করে প্রমোশন দিয়ে দাও যারা লেখা বড় করে জেল ভালো করে দাও হে আল্লাহ যারা বিদেশে যে প্রবাসী ভাই বাবাদের ভালো রাখো যারা বিদেশে যাওয়ার জন্যে টাকা জমা দিয়ে আটকে পড়ে আছে দ্রুত যাওয়ার ব্যবস্থা করে দাও গো আল্লাহ আল্লাহ ওয়া is ওরে স্বামী জীবনে সুখ নাই সুখ দিয়ে দাও গো আল্লাহ যাদের সন্তান আদি হয় না নেককার সন্তান আদি দিয়ে দাও ও আল্লাহ আমি জানি নাই মোতে কার জানি দাদা দাদি নেই নানা নানি নেই পাড়া প্রতিবেশী আপনজন জন শ্রদ্ধা বাজন স্নেহ বাজন আল্লাহ বাজন দুনিয়ায় নাই পড়ুষি প্রতিবেশী আয় আল্লাহ যারা কবরবাসী সবাই রে জান্নাতবাসী বানিয়ে দাও ইয়া আল্লাহ আমার মনে হয়ে গেছি কার জানি এখন কলি যায় ঘাই লাগতে যে মায়ের কথা মনে করে কান্দে কোন ভাইয়ার কোন ভাই বোনের যেন বাবা মা রাই আবার কার জানি মাও নাই রে বাবা রাণের রাম্য আমো বলে ডাকি বোকারে আমো আমায় রইল কবরে প্রাণের বাবা বাবা বলে ডাকি বোকারে ডাক দেন না আল্লাহ এ বাপের দরদি সন্তানের ডাক দেন না বলেন না ইয়া আল্লাহ প্রাণীর বাবা বাবা বলে ডাকি বোকারী বাবা আমি তুই গোমরে ললো কবরে কত কষ্ট করলো মা বাবা সংসারে কেমন আছেন তারা জানানাই কী কেমনা সে তরু কবরে কত কষ্ট করলো মা সংসারে কেমন আছেন তোর নাই আল্লাহ তাদের মা বাপ রে তাদের মা বাবার কবর জান্নাত বানিয়ে দাও আল্লাহ আল্লাহ তাদের মা বাপ বেঁচে হায়াত বাড়িয়ে দাও যাদের মা বাপ অসুস্থ আল্লাহ সুস্থ করে দাও আল্লাহ এলাকার আমার কঠিন বক্ত এই আহারে মাদ্রাসার জন্য আমার মাদ্রাসার জন্য চাইছি দামি একটা অ্যান্ড্রয়েড ঘড়ি আমাকে খুলে দিই আমার স্নেহের মেরাজ কয় হুজুর আমি তেমন কিছু দিতে পারলাম না আমি আমার হাতের ঘড়িটা খুঁইলে আপনার মাদ্রাসায় দিয়ে দিল আর একখান কলম দিলাম ও আদা করেন আপনি আমার বাসায় একদিন আসবেন আয় আল্লাহ আল্লাহ গো জন্য দোয়া করে দিলাম গোয়াল্লাহ আমার এই কলিজার টুকরা যুবক ভাইদেরকে সকল প্রকার মাদকের নেশার জগত থেকে ফিরাইয়া দাও আল্লাহ কত মোটরসাইকেল সহ অন্যান্য যানবাহনে চলাচল করে সকল ধরনের রুটগাড়ির অ্যাক্সিডেন্ট থেকে বালা মুসিবত থেকে আমার ভাই বাবাদের তুমি বাঁচা রেখ আল্লাহ আমার প্রাণের কলিদার মানু জনাব মুস্তাফিজুর রহমান ভাইকে আয় আল্লাহ মাননীয় মেহমদের হায়াতের মধ্যে বরকত দিয়ে দাও আল্লাহ যুগ যুগ বাঁচায় রেখো তারা হায়াত দিও আল্লাহ কিসমের বালা মুসিবত থেকে হেফাজত রে ঘ আল্লাহ বারে বারে মক্কা মদিনা নিয়ে ইয়া আল্লাহ মানুষ যে মহাব্বত দাউদ হাসের ময়দানে জান্নাত পর্যন্ত এটা ক্যামেরাই খোগো আল্লাহ আল্লাহ আমার স্নেহের কাউন্সিলার তার বাবার জন্য দোয়া চাইছে আল্লাহ তার জন্য দোয়া চাইছে আল্লাহ তুমি কবুল করে নাও গো আল্লাহ আল্লাহ যে বাড়িতে থাকলাম রেশ নিলাম খাইলাম আল্লাহ বাড়িওয়ালারও তুমি কবুল করে নাও গো আল্লাহ আল্লাহ মৌলবী শামসুল ইসলাম সাহেবের মেহনতকে তুমি কবুল করো তাকে তুমি তার জীবন দিয়ে নাও তার বাচ্চা কে তুমি কবুল করে নাও এই মাদ্রাসাকে কবুল করে নাও হে আল্লাহ এই গ্রাম তুমি কবুল করে নাও ও আল্লাহ রবুল আলামিন আমার স্নেহের মাওলানা حضرت علی بھائی ও جناب احمد مدنی بھائی সহ اجل اسلاما کندشی اقبال ও زر حق দোয়া চাইছে সবার জন্য দোয়া করলাম তুমি কবুল করে নাও গো আল্লাহ আয় আল্লাহ আমার মুরিদ আমার আশেখ আমার যাকে দেশ বিদেশ থেকে যারাই দোয়া চাইছে আমার ছেলে মেয়ে আমার বিবি আল্লাহ আমার শিক্ষক আমার পীর ও মুর্শিদ আল্লাহ সবার জন্য দোয়া করলাম তুমি কবুল করে নাও বাইরে দোয়া এত লম্বা হলে বেদার হইও না দোয়া যত প্রশস্ত হবে তত তাড়াতাড়ি কবুল হয়ে যাবে হে আল্লাহ সারা বিশ্বের مظلوم মুসলমানদের হেফাযত করো সারা পৃথিবীর মসজিদ মাদ্রাসা খানকা Merkez বিবাদ মিটা বাদ করে দাও রব্বুল আলামিন এই মাদ্রাসার যা যা দরকার গায়বী খজানা থেকে ব্যবস্থা করে দাও গো আল্লাহ হে আল্লাহ মামার এলাকার মা বান্দরকে আয় আল্লাহ মিরাজ আল্লাহ মাহফিলের জন্য এলাকাবাসী ছোট বড় মেহনত করিয়া আয় আল্লাহ যারা খাটাখাটনি খাটনি করলো সবার মেহনত কে তুমি কবুল করে নাও আল্লাহ আয় আল্লাহ মাহফিল শেষে যে যেখানে যাবে যাবো আয় আল্লাহ প্রত্যেককে সইব सलाমতে দাজর দাজ গন্তবস্থানে পৌঁছে দেয়া দিও যাওয়ার সময় প্রতিটি কদমে কদমে কুটি কুটি গুনাহ maaf করে কুটি কুটি নেকি দান করে দিও আল্লাহ আমাদের नसीবে বারবার মক্কা মদিনা যিয়ারত नसीব করে দাও জীবনে একবার হইলো স্বপ্নের মাধ্যমে নবীজির দাদ नसीব করে দাও আল্লাহ যত ওলি আল্লাহ অন্তকাল করছেন চিশতিয়া কাদেরিয়া নকসবন্দিয়া মোলযাদি দিয়ে সোফা ওয়াদিয়া সাহবেরিয়াত আমার পীর মুর্শিদ সাইয়েদ ইসলাম আমত বিষগ আল্লাহ সবাইকে জান্নাতুল ফেরদোসের উচ্চমা কামদান করে দাও যত অলি আল্লাহ বেচেছে হায়াত বারাইয়া দা আল্লাহ একটা ডাক্তার না আল্লাহ বলেন না আল্লাহ বলেন না আল্লাহ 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 ও স্কুল কলেজ ভার্সিটি মাদ্রাসার ছাত্রদের লেখাপড়া জল আরো ভালো করে দাও আল্লাহ এখন তো আমি বিদায় নিয়ে চলে যাব হাত নামাইতে মনে চায় না আমার দিল বলে তুমি তোয়া ফিরত গো আল্লাহ তাই একটা কথা জিজ্ঞেস করি গো আল্লাহ আল্লাহ তুমি রাগ হইও না মদের গুনা কি মোদের কি বলি আল্লা কি মদের দোয়া কবল হবে নি আজকে যদি গুনাম আপনার হয় কালকে যদি গুনালইয়া ময়া যায় বলো আল্লাহ আমাদের কবরে কি হবে আয় আল্লাহ চৌরা পড়ার ভাইরা হাজির হাট এলাকার বাইরা চিও বদল এলাকার বাইরা বৌ বদলের বাবারা কেল্লা বন্ধের বাইরা গঙ্গা চড়ার বাবারা পান্নার ডিগির বাবারা কত জায়গা থেকে আমার কাছে দোয়া আল্লাহ সবার জন্য দোয়া করলাম তুমি কবুল করে দাও এখানে পছন্দ দোয়া কবুল করো অলিয়াল্লা রুসিলায় নীদ রিসিল দোয়া কবুল করো আল্লাহ তুমি মদের হইয়া যা আর মদেরে তোমার বানাইয়াল আল্লাহ তুমি মোদের হইয়া দাও আর মোদের তোমার বানাইয়া আলো আল্লাহ মা বন্ধরা হাত তুলছে আইসে আল্লাহ মা বন্ধরকে কবুল কর পর্দা নিশি বানাইয়া দাও ও আল্লাহ নবীর ছিলা তুমি দোয়া কবুল করে না ও সল্লাল্লাহু আলা খাইরুল কাই মুহাম্মাদিহ আল্লাহ যা চাইতে পারছি দিয়া দাও যা চাইতে চাইছিলাম মনে নাই বই লাগে সে তাও দিয়া দিও যা বলতে পারছি কবুল করে নাও যা বলতে চাইছিলাম মনে নাই তাও কবুল করে নিও সবাহা আরব বে করবেন যাতে আম্মাই ওয়া ফোন ও সালা মোনালাল মোর মেয়রকে তোমার কাছে দিয়ে গেলাম অনেক ষড়যন্ত্র হয় ঢাকা থেকে খবর পাই আল্লাহ। তুমি তোমার কুদরতি চাদর দিয়া এই মেয়র রে তুমি ঠাইকা রেখো আল্লাহ আল্লাহ আমাদের দোয়াগুলি গলি তুমি না বেরুছিলায় কবুল করো